ঠিক আমার মতোই হয়তোবা ঠিক এই ঈদের জামাত সবাই পড়তে গিয়েছিলেন যখন, তখন বাংলাদেশ দল একশো ছয় রানে অল আউট। সেই জায়গা থেকে বাংলাদেশ দল যে ম্যাচটা জিততে পারবে কয়জনই বা বিশ্বাস করেছিলেন? ঈদের নামাজ শেষে যখন আসলে সবাই বাড়ি ফিরছেন তখন খবর বাংলাদেশ দল একুশ রানে এই ম্যাচটা জিতেছে। এবং সব থেকে মজার যে ব্যাপারটা, যখন আসলে বাংলাদেশ দলের ম্যাচ আহ এখনো ওদের বাইশ রান দরকার ছিল, সেই সময়টা ওদের উইকেট ছিল ছয়টা এবং শেষ চার উইকেট পড়েছে নেপালের, কোনো ধরনের কোনো রানই বাংলাদেশ দল তাদেরকে নিতে দেয়নি। এবং এই জায়গাটাতে আমি বলবো তানজিম হাসান সাকিব এবং মুস্তাফিজুর রহমান, এই দুইজন বলার স্পেশালি যে বোলিংটা করেছেন সেটা লিটারেলি অবিশ্বাস্য। এবং আমি এসপিএন ক্রিক ইনফোতে যখন বারবার স্ট্যাটস গুলো চেক করছিলাম, আমি যদিও সেটা ক্রস চেক করতে পারিনি, বাট আমি একটা স্ট্যাটস দেখলাম এরকম যে টি টোয়েন্টি বিশ্বকাপের যে ইতিহাস, সেই বিশ্বকাপ ইতিহাসেই তানজিম হাসান সাকিব সর্বোচ্চ ডট বল করার একটা ম্যাচে সেই রেকর্ডটা তিনি করে ফেলেছেন। এবং মুস্তাফিজুর রহমানও ঠিক ওই চার ওভারে সাত রানে দিয়েছেন, যদিও তানজিম হাসান সাকিব দুইটা মেডিন ওভার করেছেন, মুস্তাফিজ সেখানে একটা মেডিন ওভার করেছেন, বাট দুইজনই সাত রান করে দিয়েছেন। সো আলটিমেটলি মুস্তাফিজুর রহমানও তার ওই রেকর্ডে ভাগ বসিয়ে দিল কিনা শেষ পর্যন্ত, সেটাও এখন আসলে ক্রস চেক করার একটা ব্যাপার রয়েছে। সো এই ধরনের উইকেটে আপনি ব্যাটিং এর যে খুব বেশি ভুল ধরতে পারবেন ব্যাপারটা তাও না। তবে আমার কাছে এখনো যেটা বারবারই মনে হয় যে বাংলাদেশ দলের যে অভিজ্ঞতা, বাংলাদেশ দলের ব্যাটসম্যানদের যে অভিজ্ঞতা, সেই জায়গাটাতে বাংলাদেশের এই ধরনের উইকেট রিড করার ক্ষমতা খুব ভালোভাবে থাকা উচিত ছিল। এবং সে কারণেই এই যে লিটন দাস যেভাবে আউট হয়েছেন, তাওহিদ হৃদয় যেভাবে আউট হয়েছেন, তানজিদ হাসান তামিম যেভাবে আউট হয়েছেন, সেটা কাম্য ছিল না। এবং তাদেরকে ওই তারা যেহেতু জানতো যে এই ধরনের উইকেটে একশো বিশ রানও অনেক বড়, সে জায়গাটাতে তারা বল বাই বল খেলা উচিত ছিল, এই ধরনের রিস্কি শট নেওয়া উচিত হয়নি। এবং প্রথম থেকে যখন বলগুলো মনে হচ্ছিল যে খুব আনপ্লেয়েবল হচ্ছে, ব্যাটে আসছে না, তাই ওইভাবেই বাংলাদেশ দলের ব্যাটিংটা হওয়া উচিত ছিল বলে আমার কাছে মনে হয়। কারণ এই বিশ্বকাপে বাংলাদেশ দলের সামনে এখন যে প্রতিপক্ষগুলো থাকবে তারা হচ্ছে ভারত, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। তাই তাদের এগেনস্টে তো আপনি এত অপশন পাবেন না, এত স্পেস পাবেন না যেটা আজকে নেপালের বিপক্ষে পেয়েছেন। সো ওই সব দলের বিপক্ষে আপনাকে খুব ক্যালকুলেটিভ ক্রিকেট খেলতে হবে। ওয়েস্ট ইন্ডিজ এবং ইউএসএ তে আমরা যেটা দেখছি যে খুব সহজে কিন্তু রান করা যাচ্ছে না, তাই ওই রান না করার যে অ্যাবিলিটি বা রান না করার মতো যে কন্ডিশন, সেটাকে মাথায় রেখেই বাংলাদেশ দলের টিম গেম সাজানো উচিত, টিম পরিকল্পনা থাকা উচিত এবং ব্যাটসম্যানদের ওই কমন সেন্সটা থাকা উচিত যে তাদের কিভাবে এই ধরনের উইকেটে ব্যাটিং করতে হবে। আলটিমেটলি আপনি ওই মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম কিংবা যে কোনো ব্যাটিং উইকেটে দুইশো রান খেলতে গিয়ে যেভাবে শট মারার দরকার, আপনি ঠিক যখন সেভাবে খেলতে যাবেন এই ধরনের উইকেটে, তখন আসলে আজকের মতো সিচুয়েশন হবে। এবং নেপাল দুর্দান্ত বোলিং করেছে। সামনের ম্যাচ বাংলাদেশের খুব সম্ভবত একুশ তারিখে অস্ট্রেলিয়ার সঙ্গে, বাইশ তারিখে ভারতের সঙ্গে। বাংলাদেশ নিশ্চিত করেই খুব বিগ স্টেটমেন্ট দিয়েই সুপার এইট শুরু করতে চাইবে। আপাতত ভালো খবর যে বাংলাদেশ কোনো ধরনের কোনো সমীকরণ ছাড়াই সুপার এইটে চলে গেল এবং আলটিমেটলি নেদারল্যান্ড এবং শ্রীলঙ্কার কোনো ধরনের আর কোনো সম্ভাবনাই থাকছে না সুপার এইটে যাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।